যদি বলা হয়, মানে বলতেছে যে
না, আমি এখনও মানে এটা ভাবতে হবে। অবশ্যই যদি ম্যানেজমেন্ট থেকে এরকম প্রপোজাল আসে অবশ্যই ভেবে দেখতে পারি, বাট দেখা যাক, এটা অল ডিপেন্ড করতেছে যে আসলে কীভাবে টিম ম্যানেজমেন্ট কীভাবে সব কিছু চাচ্ছে তার উপর। তো অবশ্যই আমরা টুর্নামেন্টটা অনেক ভালো করতে চাই। অবশ্যই প্রথম লক্ষ্যটা থাকবে প্লে অফটা নিশ্চিত করা, বাট আমার মনে হয় যে এখনও অনেস্টলি আমরা ওইভাবে অত দূর নিয়ে ভাবছি না, ম্যাচ বাই ম্যাচ এগোতে চাচ্ছি। দেখুন, আপনি যখন একটা টিমে খেলবেন অবশ্যই আপনাকে সেই টিমটা নিয়ে একদম সর্বোচ্চ লেভেলের আশাবাদী হতে হবে। এখন আমরাও আমাদের টিম নিয়ে আশাবাদী, আমাদেরও আমার কাছে মনে হয় যে যথেষ্ট ভালো টিম আছে। যদি আমাদের পোটেনশিয়ালে খেলতে পারি আমরা যে কোনো দিন যে কোনো টিমকে হারাতে পারি। আর টি-20 এমন একটা খেলা যেখানে আপনি কখনো মানে পেন অ্যান্ড পেপার আপনি টিম করে রেজাল্ট বের করতে পারবেন না, তো মাঠেরটাই আসলে মেইন ফ্যাক্ট হবে। দেখুন, আমার মনে হয় যে এই জিনিসটা ম্যানেজমেন্টে যারা আছে তারা আরও ভালো অ্যান্সার দিতে পারবে যে মানে আন্ডার টেবিলে কী কী হচ্ছে বা না হচ্ছে। আমরা আসলে মাঠেরটা নিয়েই, আমরা অ্যাজ এ প্লেয়ার যারা আছে আমরা মাঠেরটা নিয়েই বেশি ফোকাস রাখছি এবং আসলে সত্যি কথা বলতে ওই বিষয়গুলো আমাদের নলেজেও কম আছে। কারণ আমি শিওর আমাদের টিমের যারা ম্যানেজমেন্ট আছে ওরা সর্বোচ্চ চেষ্টা করছে সর্বোচ্চ হাইয়েস্ট লেভেলের প্লেয়ারদেরকে রিক্রুট করার। ইনশাল্লাহ ভালো টিমই দাঁড় করাতে পারবো।
মানে ব্যাটিং অর্ডারে যদি একদম জায়গা,
হ্যাঁ, আমি যদি মানে পার্সোনালি চিন্তা করি তাহলে অবশ্যই 5 নাম্বার জায়গাটা আমি মনে করি যে আমার জন্য খুব ভালো হবে, 4 নাম্বার বা 5 নাম্বার, এর নিচে না। But ultimately as a team management আমাকে যেভাবে চিন্তা করবে সেখানেই আমাকে খেলতে হবে। বাট যদি আমার পার্সোনাল মানে রেফারেন্স নেন বা পার্সোনাল ওপিনিয়ন কথা বলেন, অবশ্যই আমি 4-5-এর মধ্যেই খেলতে পছন্দ করবো। বিপিএল অবশ্যই অনেক বিজি একটা টুর্নামেন্ট। এখানে আসলে মানে প্র্যাকটিস করার সময়টা খুবই কম পাওয়া যায় আমাদের। তো যেই অল্প সময়টাই পাবো ওটাকেই ম্যাক্সিমাম চেষ্টা করবো ইউটিলাইজ করা এবং তার যেই এক্সপিরিয়েন্স আছে এবং আপনি যেটা তার টেকনিকের কথা বললেন, অবশ্যই তিনি মানে চমৎকার একজন প্লেয়ার ছিলেন। তো তার এক্সপিরিয়েন্সগুলো নেওয়ার এবং তিনি যেই সাজেশনগুলো দিবে সেগুলো অবশ্যই নিজের মধ্যে আনার চেষ্টা করব আসলে। কারণ মানে টুর্নামেন্টটা এত
মানে এত স্পিড, হ্যাঁ, স্পিড থাকে,
বিজি থাকে, আমার মনে হয় যে মানে প্র্যাকটিসের টাইমটাও আপনি দেখবেন খুবই কম থাকে। যে অল্প সময়টা থাকে সেই সময়ের মধ্যেই আমাদেরকে 8টা টিমকে প্র্যাকটিস করতে হয় একটা মাঠে বা হার্ডলি 2টা মাঠে। তো এখানে আসলে অল্প সময়ের মধ্যে টেকনিকটা চেঞ্জ করা খুবই কঠিন। বাট অবশ্যই তারা যেই কথাগুলো বলে আমরা চেষ্টা করি সেগুলোকে নোট ডাউন করার, এবং যখন অফ সিজন থাকে বা যদি সামান্য কিছু থাকে যে হ্যাঁ ইনস্ট্যান্ট চেঞ্জ করা যাবে, তখন আমরা চেষ্টা করি চেঞ্জ করার।
ইন করা যায়, হ্যাঁ।
বাট যদি মনে হয় যে না এটা এখন আমার জন্য চেঞ্জ করাটা কঠিন হচ্ছে, ওটাকে আমরা নোট ডাউন করে রাখি, চেষ্টা করি পরবর্তীতে কাজ করার এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার। আমি মানে একদম প্রথম কোয়েশ্চেনেই বললাম যে পেন অ্যান্ড পেপারে আসলে টি-20টা হয় না। আপনি খুব অল্প সময়ের খেলা, পুরোটাই ডিপেন্ড করতেছে যে কোন টিমটা মোমেন্টামটা গ্রিপ করতে পারছে। আমার মনে হয় যে আমরা যদি আমাদের পোটেনশিয়ালে খেলতে পারি এবং একবার যদি মোমেন্টামটা আমাদের দিকে নিতে পারি অ্যাজ এ টিম, তো আমার মনে হয় অবশ্যই ভালো করা সম্ভব।
আপনার খেলা কিন্তু চেঞ্জ, আপনি এটাকে দেখেছি।